সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি মাহমুদপুর পূর্বপাড়া জামে মসজিদের পূর্ব পাশে একটি মাহফিল হচ্ছে। সে মাহফিলের মাহফিল হচ্ছে, সে মাহফিলের কার্যক্রম এখন চলমান। স্টেজ স্টেজের কাজ চলছে, সেখানে এসেছি আপনাদের কিছুটা দেখাবো আশপাশের কিছু দৃশ্য, কিভাবে কি করছে। মাহফিল আজ আসরের পর থেকে শুরু হবে না? কটা থেকে শুরু হবে?
হ্যাঁ, আসলে চারটের থেকে।
চারটে থেকে মাহফিলের কার্যক্রম শুরু হবে। চারটা থেকে মাহফিলের কার্যক্রম শুরু হবে। মাহফিলের বক্তারা হুজুরেরা সন্ধ্যার পর থেকে আলোচনা করবেন। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন আপনারা সবাই মাহফিলে আসবেন, আপনারা আপনাদের সবাই আমন্ত্রণ রইল। আজকের এই মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা তামিম হুসাইন ফরিদি, আর মাহফিলের বিশেষ আকর্ষণ সাতক্ষীরা কপোতাক্ষ শিল্পী গোষ্ঠী।
কার ইমামুল?
কি প্রধান বক্তা নাকি?